আমার ছেলেটা যত কষ্ট পাইছে, খোদা যেন তারে কষ্টটা দে, তারে যেন খোদা কষ্টটা দে। যার বিরুদ্ধে অভিযোগ, ওই হুজুরের নাম জামাল হুজুর, জামাল শয়তান, ওর নাম জামাল শয়তান, প্রিন্সিপাল বলে, প্রিন্সিপাল, কুত্তা প্রিন্সিপাল। এই মাদ্রাসার নাম ফাঁসিয়াখালী আদর্শ ইসলামিক একাডেমি, এই মাদ্রাসার নাম। এই মাদ্রাসায় কেউ ছেলে দিবেন না। আমার নাম পারভিন আক্তার। আমি একটা অভিযোগ আপনাদেরকে জানাচ্ছি, এলাকাবাসী। আমার বাড়ি কবিরাজ দোকান, আরএমএল কবিরাজ দোকান। আমার ছেলেটা আমি একটা মাদ্রাসায় দিছিলাম, ওই মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষার জন্য দিছিলাম। কোরআন শিক্ষার নামে অপকর্ম করে জামাল হুজুর শয়তান, যে আপনারা আপনাদের ছেলেপেলে দেখবেন আর ওখানে দিবেন না, ওই মাদ্রাসায় দিবেন না, ওই জানোয়ারের মাদ্রাসায় দিবেন না। আমার ছেলেটা আজকে অনেক কষ্টে আছে, আমি দিছিলাম ওখানে শিক্ষা পাওয়ার জন্য, কিন্তু আমার ছেলেকে নোংরামি শিখাই পাঠাই দিছে। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, দেশবাসীর কাছে অনুরোধ, দেশের ন্যায্য বিচারের জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার রিকোয়েস্টটা রাখবেন। আপনাদের কাছেও ছেলে মেয়ে আছে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি, আইনের কাছে বলতেছি, সরকারের কাছে বলতেছি, যত মান্যগণ্য মানুষ আছে আমি সবার কাছে বলতেছি, ওর বিচার চাই আমি, জামাল হুজুরের বিচার চাই, ফাঁসি চাই, আমার ছেলের মতো যেন অন্য ছেলেরা কষ্ট না পায়, আমি সবার কাছে আবেদন জানাই, আপনারা আমার অনুরোধটা রাখবেন। আমার ছেলের সাথে অন্যায় যেটা করছে, আমি বলতে পারতেছি না, আমি মা হই আমি বলতে পারতেছি না। আপনারা বুঝি নিবেন, আপনারা বুঝি নিবেন। আমার একটা ছেলে, পুরুষ ছেলে, ওর সম্বন্ধে আমি বলতে পারতেছি না, আমি মা, আমার ছেলে দেশের মধ্যে চলবে, হাঁটবে, যতদিন বাঁচি থাকবে, আমি মা হই আমার ছেলের কথাটা আমি বলতে পারতেছি না। কিন্তু ওর কুসুমটা কাটি, ওর হাত পা কাটি, যতদিন ও আল্লাহ এই বিচারটা করে নাই, আপনারা দোয়া করবেন যেন ওই বিচারটা সঠিক পাই, যেন এই বিচারটা সঠিক হয়। আপনাদের কাছে অনুরোধ, আমার দেশবাসী যত মান্যগণ্য মানুষ আছে, এই যে সাংবাদিক ভাইদের কারণে, পুলিশ ভাইদের কারণে, আর্মি ভাইদের কারণে আমি সঠিক একটা বিচার চাই। ওটা ঝুপড়ি একটা মাদ্রাসা, ও ভিক্ষা করে বিদেশে যায়, ওই ফুলাফাইন মানুষকে দেখায়, বলে আমার মাদ্রাসায় এতিম ছেলে আছে, অসহায় ছেলে আছে, ওদের জন্য আপনারা সাহায্য করেন। বিদেশিদের কাছে সাহায্য চায়, ও নিজের বাড়িঘর করে, ও নিজের সবকিছু করে, জায়গা জমিন কিনে, মাদ্রাসা পরিবর্তন রাখে না। কিন্তু আপনারা যত সম্ভব ওর মাদ্রাসাটা ভেঙে দিবেন, এরকম মাদ্রাসার দরকার নাই। যে ছেলেরা কষ্ট পাচ্ছে, আজকে মারা অসহায়, বাবারা অসহায়, বেতন দিতে পারে না, ও দুই তলার উপর নিয়ে যায়, নির্যাতন করে। আমার ছেলেকে অনেক কষ্ট দিছে। আল্লাহর কাছে চাই, আপনাদের কাছেও চাই, সবার কাছে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। যত এলাকাবাসী আছেন, ওই এলাকায় ওই মাদ্রাসায় ছেলে দিবেন না। ও যখন আমার ছেলেকে নির্যাতন করত, তখন মুখের ভিতর নাকি ডাস্টার ঢুকাই দিত, কম্বলকে ঢুকাই দিত মুচড়ায় কুচড়ায়, লোহার রড দিয়ে এইভাবে টানি ধরতো। তাইলে আমার ছেলেটা কত কষ্ট পাইছে, আমার ছেলেটা কত কষ্ট যে পাইছে, আমি মা আপনাদেরকে জানাইতে পারতেছি না। অনুরোধ আপনার কাছে, আর সবার কাছে অনুরোধ, এ জামাল মাস্টার, জামাল মলই, ওর বিচারটা যেন সঠিক হয়। আমি সবার কাছে অনুরোধ করে বলতে, আপনারা আল্লাহর ওয়াস্তে আমার অনুরোধটা রাখবেন। আমার ছেলের বিচারটা আমি চাইবো, আর কিছু চাই না। আমার ছেলের সঠিক বিচারটা চাইবো। আমি বাংলাদেশি নাগরিক, আমি বাংলাদেশি একজন মা, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আমার রিকোয়েস্টটা আপনারা রাখবেন। আমার ছেলে এখন হসপিটালে আছে। আমার ছেলে আল্লাহ যেন সুস্থ করে, আমার ছেলের ব্রেন যেন ভালো রাখে, আপনারা দোয়া করবেন। দেশবাসীর কাছে অনুরোধ, আপনারা যে দেশবাসীর কাছে দোয়া চাই আমার ছেলের জন্য। থানায় মামলা করছি, এখন ওই কুত্তা শয়তান জামালকে অ্যারেস্ট করছে, ওকে অ্যারেস্ট করছে। আল্লাহ যেন সঠিক বিচারটা আমি পাই আমার ছেলের জন্য। আমার ছোট ছেলে, আমার ছোট ছেলে, আমার ছোট বাচ্চাকে ও এত অসহায়ভাবে এত নির্যাতন করছে। আমি আপনাদের কাছে এই বিচারটা চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না, এতটুকু দোয়াটা চাই।